বন্ধুরা, শীতকালে মোটামুটি সবার স্কিনই ভীষণ ড্রাই থাকে, সেটা অয়েলি স্কিন হোক বা ড্রাই স্কিন হোক। ড্রাই স্কিন হলে তো তাদের অবস্থা খুবই খারাপ হয়, কারণ ড্রাই স্কিন আরও বেশি টানতে থাকে, আরও বেশি ড্রাই হয়ে যায়। ফলে এই মুখে বা হাতে বা যে কোনো জায়গায় শরীর ড্রাই প্যাচ পড়ে যায়, যেগুলো দেখতে ভীষণই খারাপ লাগে আর ভীষণ অস্বস্তিতে পড়ি আমরা। আর স্কিনটা দিন দিন একদম ডাল হয়ে যায়, আর যতই কি উপর থেকে ক্রিম লাগায় না কেন এই জিনিসটা কিছুতেই যেতে চায় না। সারা শীতকাল আমাদেরকে এই ড্রাই প্যাচগুলো নিয়ে বা এই ভীষণ ড্রাই ফিলিংসটা নিয়েই চলতে হয়। তো আজ বেসন রোজ আমরা কিভাবে ব্যবহার করব সাবান কিংবা ফেস ওয়াশের বদলে? সারা বছরই স্কিনকে পরিষ্কার করার জন্য আমরা সাবান বা ফেস ওয়াশের উপরে ভরসা রাখি, কিন্তু সাবান বা ফেস ওয়াশ আমাদের স্কিনকে আরও দিনে দিনে ড্রাই করতে থাকে, আর আমাদের স্কিন থেকে যে ন্যাচারাল অয়েলটা আছে সেটাকে পুরো টেনে বার করে ফেলে, ফলে আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে পড়ে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে একটা বেসনের ফেস প্যাক বলো বা বডি প্যাক বলো, যাই বলো না কেন, একটা প্যাক যেটা আমরা প্রতিদিন স্নানের আগে কিংবা যখনই প্রয়োজন পড়বে বাইরে থেকে এসে বা রাত্রে ঘুমানোর আগে স্পেশাল ফেস ওয়াশ ছাড়া এমন একটা ফেস ওয়াশ বা এমন একটা প্যাক যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা তোমরা সারা শীতকাল কেন সারা গরমকালেও তোমরা ইউজ করতে পারবে। তো বন্ধুরা, দেখে নিলে যে কত সহজে এই ফেস প্যাকটা আমরা বানালাম। এটা এমন একটা ফেস প্যাক যেটা তোমরা এটা দিয়ে মুখ ধোয়ার পর বা বডি ওয়াশ করার পর কোনো রকম সেরকম টান টান ভাব অনুভব করবে না। সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া বা স্নান করার পরে দেখবে আমাদের স্কিন ভীষণভাবে টানে, দেখবে মোছার পরেই দেখবে এরকম নখ দিয়ে দাগ কাটলেই দেখবে একটা সাদা লাইন পড়ে গেছে। তো এটা হচ্ছে ড্রাইনেস, মানে ড্রাইনেসের জন্যই হয়, স্কিন ভীষণ ড্রাই থাকে, তো সাদা ওই লাইনটা কিন্তু পড়ে যায়। তো সেরকম সমস্যার সম্মুখীন হবে না তোমরা যদি এই ফেস প্যাকটা বা এইটা দিয়ে পুরো বডিটাকে ওয়াশ করো। তো তোমরা প্রতিদিন 2 থেকে 3 বার এটা ইউজ করতে পারো। বডিতে অবশ্যই একবারই দেবে, আর মুখে যখনই বাইরে বেরোবে ফিরে এসে এই ফেস প্যাকটা তোমরা করে ফ্রিজে রেখে দাও, বার করো, মুখে লাগাও, আবার ফ্রিজে রেখে দাও একটা এয়ারটাইট কৌটোয়। তো 5 থেকে 7 দিন তোমরা এই ফেস প্যাকটা করে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটা সবাই ইউজ করতে পারবে। আশা করছি যা যা উপকরণ দিয়েছি আমি সবারই স্যুট করবে। যদি বাই চান্স লেবুটা স্যুট না করে সেটাকে তোমরা বাদ দিয়ে দেবে। তো এটাকে আমি কোনো পরিষ্কার করা মুখ না, কোনো কিচ্ছু করতে হবে না, যেহেতু এটা ফেস ওয়াশ বা আমরা সাবানের বদলে ইউজ করব, এটাকেই আমাদের এটা দিয়ে আমরা মুখটা পরিষ্কার করব, সেই জন্য এর আগে কোনো কিচ্ছু করার দরকার নেই। ডাইরেক্ট এভাবে ফেস প্যাকটা লাগিয়ে নেবে বন্ধুরা। এতে যেহেতু আমি গ্লিসারিন দিয়েছি, আমাদের স্কিনটা ভীষণভাবে হাইড্রেট করবে। তো বন্ধুরা এইভাবে আমরা স্কিনে একটু মোটা লেয়ার করে লাগাবো। আর এটা একদিন লাগাবে না, তোমরা প্রতিদিন লাগাবে। এটা ব্যবহার করার সময় সাবান বা ফেস ওয়াশ লাগাবে না, কোনো প্রয়োজন নেই লাগানোর। হ্যাঁ, যে আমি অনেকের কাছ থেকে কমেন্ট পাই, দিদি আমি সাবান লাগানোর পরে এটা লাগাই। না, কোনো দরকার নেই। সাবানটা দেওয়া তোমার সময় নষ্ট করা বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই। ডাইরেক্ট এটা লাগাও, তারপরে ডলে প্লেন জল দিয়ে, যে জলে তুমি স্নান করো সেই জল দিয়ে স্নান করে ফেলো বা মুখটা ধুয়ে ফেলো। তো শীতকালে কিছু কিছু জিনিসে আমাদের লক্ষ্য রাখতে হবে যার জন্য আমাদের স্কিন বেশি হাইড্রেট থাকবে। তার মধ্যে এক হলো ভীষণ ভালো করে জল খেতে হবে। সেকেন্ড হলো খুব বেশি গরম জলে আমরা স্নান করব না। খুব বেশি গরম জল বা খুব বেশি ঠান্ডা জল আমাদের স্কিনের জন্য একদমই ভালো না। খুব বেশি গরম জলে যদি আমরা স্নান করি তাহলে আমাদের স্কিনের মধ্যে থেকে সমস্ত অয়েলগুলো বেরিয়ে যাবে, স্কিন আরও ড্রাই হতে শুরু করবে, আর ড্রাই যে প্যাচেসগুলো পড়ছে সেগুলো আরও আরও বেশি বেশি করে পড়তে থাকবে। হালকা হাতে এভাবে আমি একটু রাফ করব। বন্ধুরা, বেসন আমাদের স্কিন থেকে সমস্ত রকম ধুলো বালি ময়লা বা এক্সেসিভ যদি অয়েল থেকে থাকে সেটাকে, তারপর আমাদের স্কিনে প্রতিদিন ডেড সেল জমতে থাকে, তো সেগুলো খুব ভালোভাবে রিমুভ করে এবং পোর্সগুলোকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে দেয়। সেই জন্য অনেকের দেখবে শীতকালেও ব্রণ হয়, কারণ আমরা মুখটা ভালো করে পরিষ্কার করি না, বিভিন্ন ক্রিম আমরা লাগাতে থাকি কিন্তু মুখটা ভালো পরিষ্কার হয় না। তো যাদের ব্রণর প্রবণতা আছে তাদের কিন্তু ব্রণর প্রবণতাটা অনেকটাই কমে আসবে এই বেসন যদি আমরা স্কিনে লাগাই তাহলে। আর এখানে আমি পাতিলেবু ব্যবহার করেছি। পাতিলেবু আমরা সবাই জানি খুব ভালো ব্লিচের কাজ করে, যাদের মুখে কালো দাগ ছোপ আছে, ধরো দেখা গেল পুরো মুখটা পরিষ্কার, এখানে একটুখানি কালো ছোপ পড়ে গেছে বা কপালে একটু কালো ছোপ পড়ে গেছে বা পিগমেন্টেশনের দাগ আছে বা ব্রণ দাগ আছে, সেইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করবে। আর হলুদ, হলুদ আমাদের স্কিনে যদি ব্রণ, ফুসকুড়ি বা এই ধরনের কোনোই সমস্যা থেকে থাকে, সেই ধরনের সমস্যা থেকে তো আমাদের দূর মেটাবেই, মানে স্কিনকে দূর ভালো রাখবেই। এছাড়াও আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। আর গ্লিসারিন আমাদের স্কিনকে অনেক বেশি সফট করবে, হাইড্রেট করবে এবং স্কিনে ধীরে ধীরে উজ্জ্বলতাটাকে বাড়িয়ে দিতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আমি স্কিনটা ভালো করে রাফ করে নিয়েছি, তো তোমরাও এরকমভাবে ভালো করে রাফ করবে, বডিতেও তাই, দিয়ে তারপর স্কিনটা ধুয়ে আসবে। তো আমি ধুয়ে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। তো বন্ধুরা, আমি মুখটা ধুয়ে এসেছি আর ইনস্ট্যান্ট একটা তো ভালো লাগছেই, বুঝতেই পারছো তোমরা নিজেরাও দেখে বুঝতে পারছো বেশ একটা ফ্রেশ একটা লুক চলে এসছে। তো তোমরা রেগুলার এটাকে ব্যবহার করো, আর কেমন থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করো কমেন্টের মাধ্যমে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিও। আর তুমি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো।